বয়কট, বয়কট INFINIX, INFINIX, boycott I-tel, বয়কট Tecno, মানে একটা তো সিরিজ আপনারা দেখতেছেন, বয়কট নিয়ে অলরেডি মার্কেট হাইপ করে দিচ্ছে, দেখেন আপনারা।
boycott boycott I.
আর দেখলেন তো আপনারা ইনফিনিক্সে, আইটেলে, টেকনোতে কি কি হারে আপনারা যমুনা, বসুন্ধরা, অলরেডি সারা বাংলাদেশে বড় বড় মার্কেট যেগুলো, এগুলো বয়কট বয়কট করতেছে। আপনি এখানে বিশেষ করে আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, যারা এখানে বয়কটটা করতেছে এরা আনঅফিসিয়াল মার্কেটিং বা আনঅফিসিয়াল সেল করে। আপনারা যদি অফিসিয়াল প্রোডাক্ট ভালো একটা লো রেঞ্জ মার্কেটে ভালো একটা প্রোডাক্ট চান, তাহলে আপনার জন্য বেস্ট হবে টেকনো অথবা INFINIX অথবা I-tel. এখন তারা লো রেটে ভালো একটা প্রোডাক্ট দিচ্ছে, এখন এই জন্য তাদের একটু চুলকাইতেছে আর কি, আপনারা তো দেখতেছেন। এখন আপনারা যদি ভালো একটা প্রোডাক্ট লো রেঞ্জে নেবেন, তাহলে আপনারা এই তিনটা ব্র্যান্ড থেকে যে কোনো একটা নিয়ে নিতে পারেন। আর আপনারা যারা অফিসিয়াল প্রোডাক্ট নিচ্ছেন তাদের বয়কট দেখে আপনারা টেনশনে আছেন, কোনো প্যারা নিয়েন না ভাই। আমার থেকে প্রোডাক্ট নিচ্ছেন তো, বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অফিসিয়াল প্রোডাক্ট নিচ্ছেন, কোনো প্যারা নাই। এটার জন্য আমরা আছি, কোম্পানি আছে, অফিসিয়াল কোনো কেউ কিছু করতে পারবে না ভাইয়া। আপনার অফিসিয়াল প্রোডাক্ট নেন, অফিসিয়াল সরকারকে ট্যাক্স দিচ্ছেন, এটা নিয়ে আপনি কথা বলতে পারবেন। আনঅফিসিয়াল একটা প্রোডাক্ট নিচ্ছেন তো, সরকারের সাথে, কোম্পানির সাথে, আমার সাথে কথা বলার কোনো সুযোগ নাই ভাই। কারণ আমরা আনঅফিসিয়াল সরকারের ট্যাক্স পাইতেছে না, সরকারের ট্যাক্স টাকাটা, ওই টাকাটা পাইতেছে না, এখানে লাভ আপনিও হইতেছে না, আপনিও ওয়ারেন্টি পাইতেছেন না, বা যদি কোনো ইস্যু হয়, অনেকে দেখতেছেন আপডেট রিলেটেড বা যে কোনো ইস্যু হলে আপনি কারো কিছু বলতে পারবেন না। এই জন্য আপনি সরকারকে ট্যাক্স দিয়া, কোম্পানিকে একটা প্রফিট দিয়ে আপনি অফিসিয়াল 2-4 হাজার টাকা বেশি হলেও অফিসিয়াল প্রোডাক্টটা যদি নেন, তাহলে অবশ্যই আপনি অফিসিয়াল সার্ভিস, আপডেট জনিত ইস্যু, তাহলে আপনি কিছু না কিছু একটা সেবা পাবেন। যদি আপনার অফিসিয়াল প্রোডাক্টে কোনো আপডেট রিলেটেড বা যে কোনো ইস্যু হয়, এটার জন্য আমরা আছি Sahadat Telecom থেকে। আপনার যদি কোনো ইস্যু অবশ্যই যোগাযোগ রাখবেন। আর এখানে যে বয়কট Tecno, INFINIX, I-tel আপনি চালাইতেছেন, চালান ভাই, যদি কোনো ইস্যু হয় সম্পূর্ণ লাইবিলিটি আমাদের। আর আপনারা তো জানেন আমরা আপনাদের জন্য সুবিধায় কিস্তিতেও দিচ্ছি। কিস্তিতেও যদি আপনার Tecno, INFINIX, I-tel নিতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আপনারা এই সুবিধাও নিয়ে নিতে পারবেন। যদি আরও যদি কোনো যোগাযোগ করতে চান, আমাদের ঠিকানা Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী, অথবা আমাদের পেজে ইনবক্স করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।